রাজবাড়ী জেলায় দুইজন সাবেক সংসদ সদস্য জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম, নাসিরুল হক সাবু, এই দুইজনই সাবেক রাজবাড়ী জেলা বিএনপির সদস্য। এই দুইজনই বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য। তাহলে আর নেতৃবৃন্দ কারা? প্রশ্ন আমার প্রশ্ন, কেন এই মিথ্যা প্রবঞ্চনামূলক কথাবার্তা বললেন? আমাদের কমিটি দেবেন না, ভালো, কিন্তু আমাদের সিনিয়র নেতৃবৃন্দদেরকে অপমান করার দুঃসাহস আপনারা দেখিয়েছেন বন্ধুরা। কেন্দ্রে বসে বসে নিজেদেরকে সিংহ ভাবলে হবে না। অনেক জেলায়, অনেক উপজেলায় অনেক বড় বড় সিংহ জন্ম হয়ে বসে আছে বন্ধু। কমিটি দেবেন না। এই রাজবাড়ী জেলার দুইজন সাবেক সংসদ সদস্য, তারা রাজবাড়ী জেলার সাবেক সভাপতি, বর্তমান জাতীয় স্থায়ী কমিটির সদস্য, জাতীয় কার্যনির্বাহী কমিটির সদস্য, তাদেরকে একটাবার জানাতেন, একটাবার বলতেন যে আপনাদের কমিটি দেব, আপনাদের কোনো নেতা কর্মীদেরকে এই জেলা কমিটিতে রাখবেন কিনা, এটাও বললেন না। এটা একটা দাম্ভিকতা, এটা একটা উচ্চবিলাসী চিন্তা ভাবনা। এখান থেকে দূরে সরে আসতে হবে, দেশকে বাঁচাতে হবে, দলকে বাঁচাতে হবে। মনে রাখবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শুধু আমাদেরকে আপনারা অপমান করেননি, আমাদেরকে আপনারা ঠকাননি, আমাদের সাথে সাথে রাজবাড়ী জেলার হাজার হাজার স্বেচ্ছাসেবক দলের কর্মীদেরকে আপনারা ঠকিয়েছেন। তাদের কি অবস্থা হবে প্রশ্ন, তারা কোথায় যাবে, তারা কোন রাজনীতি করবে, এটা আপনার বলে দিতে হবে। কারণ আপনারা যে তিনজন দিয়ে কমিটি দিয়েছেন, সেই তিনজন একটা গ্রুপই মেনটেন্স করে।
জি,
তাহলে
তাদের কেউ চেনে না।
এদিকের যারা নেতা কর্মী হাজার হাজার, এদের কি অবস্থা হবে? এদেরকে কাদের কাছে দিয়ে গেলেন? এদের অন্যায়টা কি? এদের অন্যায় জিয়া পরিবারের রক্ষার জন্য রাজপথে বুকের তাজা রক্ত দেওয়া। এদের অন্যায় তাদের স্নেহ মাখা মুখের শিশুদেরকে থুয়ে, তাদের সহধর্মীদেরকে থুয়ে দিনের পর দিন জেল খাটা। সহায় সম্বলহীন হয়ে গেছে সকল নেতাকর্মী বন্ধুরা। এভাবে বিবেকহীন, এভাবে নোংরামি করবেন না। আমি আশা করি আপনারা অত্যন্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ অত্যন্ত মেধাবী, আপনারা পুনরায় আমার জেলা নেতা, আমাদের স্থানীয় নেতৃবৃন্দ, যারা আমাদের অভিভাবক, রাজবাড়ী ১ আসনের সাবেক সংসদ সদস্য জনাব আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম এবং রাজবাড়ী ২ আসনের সাবেক সংসদ সদস্য জনাব নাসিরুল হক সাবু, তাদের দুজনের সাথে বসে অতি সত্বর যদি আমার এই কথা আপনারা শুনতে পান, এই সমস্যার সমাধান করেন। আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না। বিশৃঙ্খলা মানেই তারেক রহমানের সম্মানহানি হওয়া, সেটা আমরা আপাতত করতে চাই না। তো আমাদের নেতৃবৃন্দর সাথে বসে এই সমস্যাটা আপনারা সমাধান করবেন। রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের কমিটি দিচ্ছেন, এটা ভেঙে অতি দ্রুত সমন্বয় করে কমিটি দেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে আপনাদের কাছে আবার অনুরোধ, আমাদের নেতা জনাব তারেক রহমানের মুখের দিকে চেয়ে আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না।
ভাই আস্তে আস্তে।
স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা,
কমিটি মানি না, মানব না।
অবৈধ কমিটি।